আমরা আজকে উপস্থিত হয়েছি এখানে বালিয়াডাঙ্গী উপজেলার যে সাংবাদিক সমাজ এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা আছেন, সাংস্কৃতিক কর্মী যারা আছেন, সবাই আমরা এখানে সমবেত হয়েছি। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে অবগত করতে চাই যে ইতিমধ্যে আপনারা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বা টিভি চ্যানেলে, অনলাইন পোর্টালগুলোতে আপনারা দেখেছেন যে আমাকে নিয়ে অনেক অনেকেই বিষোদগার করেছেন, অনেকেই আমাকে যেভাবে তুলে ধরা দরকার সেভাবে আপনারা তুলে ধরেছেন। কেউ সাংস্কৃতিক কর্মী হিসাবে, কেউ সংবাদকর্মী হিসাবে, কেউ হ্যাঁ মানবিক ব্যক্তি হিসাবে আমাকে তুলে ধরেছেন। আমি এজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এটির পাশাপাশি আমি আপনাদের অবগত করতে চাই যে ইতিমধ্যে আমার একটি জমি এখানকার এক শ্রেণীর দুর্বৃত্ত ভূমিদস্যু ওরা দখল করে বাউন্ডারি দিয়েছিল। আমার জমিতে বাউন্ডারি দেওয়ার পরে যখন আমি ঢাকা থেকে ফিরে এসে দেখি যে তিনটি ইট দিয়ে বাউন্ডারি দিছে পাঁচ শতক জমিতে, এটি আমার এই জমিটি আমার কবলাকৃত জমি এবং খাজনা খারিজ আছে, দলিল আছে, কিন্তু এই জমিটি যখন তারা আমার বেদখল করার চেষ্টা করছে, আমি গিয়ে সেটির প্রাচীর ভেঙে দেই এবং যে গাছগুলো দখলের উদ্দেশ্যে রোপণ করেছিল সেগুলো আমরা তুলে ফেলি। এটির পর তারা আমার উপর চাঁদাবাজির মামলা দেয় এবং চাঁদাবাজি সহ এগারোটি ধারায় আমার উপর আমার যে কয়েকজন যারা এটির সঙ্গে ছিল না তাদেরকে সম্পৃক্ত করে একটি মামলা দায়ের করে। এই মামলায় আমি যখন আদালত থেকে জামিন নিয়ে আসলাম, জামিন পেলাম, আমার এতে আমার সাংবাদিক বন্ধুরা আমাকে জামিনে সহযোগিতা করেছে, ঠাকুরগাঁও বারের আইনজীবীরা সহযোগিতা করেছে। এরপরে যখন জামিন নিয়ে আমি আমার বাড়ি পর্যন্ত আসলাম, তারপরেই একটি ষড়যন্ত্রের কথা আমি শুনতে পেলাম। তো এই ষড়যন্ত্র গত কাল রাতে, অর্থাৎ সোমবার দিবাগত রাত, অর্থাৎ যে মঙ্গলবার রাত আমরা বলবো, এই মঙ্গলবার রাত রাতে তারা একটি নাটক সাজিয়েছে, ডাকাতির নাটক। তারা এই নাটকে বলছে যে তার বাড়ি থেকে দলিল, চেক, তারপরে টাকা, স্বর্ণালঙ্কার এগুলো তারা নিয়ে গেছে। কে নিয়ে গেছে? প্রথমে তারা নাম উল্লেখ করলো না। প্রথমে তারা বলল যে পা এবং হাতের তালাতে তালুগুলোতে মারপিট করছে। এটি ভিডিও আপলোড হলো। তারপরের যে দ্বিতীয় স্টেপে ভিডিওটা আসলো সেটিতে বলল যে ডাকাত পাঁচজন, এই পাঁচজনের মধ্যে একজন দুইটা অস্ত্র নিয়ে দাঁড়াইছিল এবং যখন ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিল তখন এই মহিলাটাকে, রুমা নামে মহিলাটাকে ব্লেড দিয়ে কাটে দিছে মাথায়। তো যখন ডাকাতের হাতে দুইটা অস্ত্র থাকবে তখন আবার ব্লেড দিয়ে কাটবে কেন? এগুলো যখন এগুলোর মানে ইয়ে পাওয়া যাচ্ছিল না, একটার সঙ্গে একটার অমিল ছিল, তখন পুরো নাটকটাকে আবারও রূপ দেওয়ার জন্য পরে এটিকে নাম বলা শুরু করলো। এবং ইতিমধ্যে আমি একটি টিভি চ্যানেলে দেখেছি যে আমার নাম সেখানে বলা হয়েছে যে এটির সঙ্গে রশিদ জড়িত। তো যেহেতু ওটার সঙ্গে আরেকটি কথা বলছে যে মামলার বাদী, মামলার বাদী। আচ্ছা, আমি ওখানে কেন যাব, কি কারণে যাব? আমি তো জামিন পেয়েছি, জমি তো দখলে আমার, সেখানে তো আর যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এইটি এই যে নাটক সাজিয়েছে, এই নাটক এই নাটকের মধ্য দিয়ে আবারও তারা হয়তো আরেকটি মামলা সাজাতে পারে বা আমাকে হয়রানি করতে পারে, আমার লোকজনকে হয়রানি করতে পারে। এটির জন্য পুলিশ যেন এই হয়রানি না করে, এই হয়রানি হয়রানি যেন না করে আমাকে, এই জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। সেই সঙ্গে আমি সাংবাদিক ভাইদের বলতে চাই যে আপনারা আপনাদের লেখনীতে সত্যটিকে একটু তুলে ধরবেন এবং যেই আগের যে মামলাটা একটা মিথ্যা মামলা, চাঁদাবাজির একটা মিথ্যা মামলা আমার উপর করেছে, আমি নাকি পাঁচ লক্ষ টাকা চাঁদা চেয়েছিলাম, চাঁদা তারা দেয়নি, যার জন্য আমি নাকি গাছগুলো কেটে দিয়েছি। এটি একটি ডাহা মিথ্যা কথা। যেহেতু এটি বলেছে, এই মামলা আমি প্রত্যাহার দাবি করছি।